ডিটি ডিজিটাল টেকে স্বাগতম, যেখানে আমরা দেখাই ভবিষ্যতের এমন সব প্রযুক্তি যেগুলো বদলে দিচ্ছে আমাদের জীবনধারা। আজকের ভিডিওতে থাকছে এমন কিছু অবিশ্বাস্য ইলেকট্রিক ইনভেনশনস যেগুলো শুধু গাড়ি নয়, বরং পৃথিবীকে নিয়ে যাচ্ছে এক নতুন দিগন্তে। তাহলে চলুন শুরু করি আজকের দারুণ ভিডিওটা।
Aptera Solar Electric Vehicle. Aptera Solar Electric Vehicle হল একটি উদ্ভাবনী তিন চাকার ইভি, যার সোলার পাওয়ার সিস্টেম এবং অতুলনীয় অ্যারোডাইনামিক ডিজাইন রয়েছে। রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় বিনামূল্যে যাতায়াতের সুবিধা প্রদানের লক্ষ্যে ডিজাইন করা এটি বিশ্বের প্রথম never charge electric vehicle হিসাবে পরিচিত। পঁচিশ কিলোওয়াট আওয়ার থেকে একশো কিলোওয়াট আওয়ার পর্যন্ত বিভিন্ন ব্যাটারি প্যাক রয়েছে। এই প্যাকগুলোর মধ্যে সবচেয়ে বড়টি গাড়ির মাইলেজ হাজার মাইল পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। এর বেসিক মডেল শূন্য থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টায় মাত্র ছয় সেকেন্ডে গতিবেগ তুলতে পারে। এর দুটি ইনহুইল মোটর একশো হর্সপাওয়ারের বেশি শক্তি সরবরাহ করে। একটি নেভার চার্জ সোলার অ্যারে এবং দুশো মাইল ব্যাটারি রেঞ্জ সহ অ্যাপটেরা একটি মোটরসাইকেল হিসাবে শ্রেণীবদ্ধ হওয়া সত্ত্বেও কঠোর নিরাপত্তা পূরণ করে। এর বডিটি হালকা ওজনের কিন্তু মজবুত কম্পোজিট উপকরণ দিয়ে তৈরি।
কিয়ানো কে জিরো ওয়ান এবং বহনযোগ্যতা এবং অভূতপূর্ব সমন্বয়। Keano K zero one electric স্কুটারটি একটি গেম চেঞ্জার। এটি প্রথম বহনযোগ্য এক চাকার ইলেকট্রিক স্কুটার যা এক চার্জে শহরের রাস্তা এবং অফ রোড দুঃসাহসিক অভিযানে মানিয়ে নিতে পারে। একবার চার্জ দিতে প্রায় এক ঘন্টা সময় লাগে। কে জিরো ওয়ান বত্রিশ কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করতে পারে এবং এর সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় বিশ মাইল। এই কারণে এন্ট্রি লেভেল ইলেকট্রিক স্কুটার হিসাবে স্বল্প দূরত্বের একটি উপযুক্ত বিকল্প। প্রথম যখন কিও কে জিরো ওয়ান বাজারে আসে, প্রতিযোগিতামূলক আটশো ডলার। আপনি আপনার পছন্দ অনুযায়ী বিভিন্ন জিনিস যেমন ফেন্ডার এবং গ্রিপের রং, অল টেরেন টায়ার বিকল্প এবং হেলমেট ও কুইক চার্জারের মতো ব্যক্তিগত করে তুলতে পারেন।
Pumper Car Lux একটি বৈপ্লবিক তিন চাকার মোবিলিটি সমাধান। Pumper Car Lux প্রাপ্তবয়স্ক ও কিশোর কিশোরী উভয়ের জন্যই উপযুক্ত। এটি একটি আকর্ষণীয় এবং পরিবেশ সচেতন যানে পরিবহন এবং ব্যায়ামের এক অভিনব সংমিশ্রণ প্রদান করে। লাক্স মডেলের কার্বন ফাইবার এবং অ্যালুমিনিয়াম ফ্রেমটি আড়ম্বরপূর্ণ এবং মজবুত, যা এটিকে দৈনন্দিন ব্যবহারের জন্য আদর্শ করে তোলে। এর অনন্য পাম্প অ্যাকশন মেকানিজম ব্যবহার করে এটি আপনার শরীরের উপরের এবং নিচের অংশকে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে আপনাকে একটি সম্পূর্ণ শারীরিক ব্যায়াম করতে সহায়তা করে।
এর ইলেকট্রিক পাওয়ার অ্যাসিস্ট মোটর সহ এই স্পোর্টস ভেহিকেলটি প্রতি ঘন্টায় পঁচিশ মাইল পর্যন্ত যেতে পারে এবং এক চার্জে প্রায় পঁচিশ মাইল পর্যন্ত চলতে পারে। সহজে সংরক্ষণের জন্য এটিকে ভাঁজ করা যায় এবং এটি বাইক লেনের জন্য অনুমোদিত। হ্যান্ডেলবারে অবস্থিত স্পিডোমিটার এবং এলইডি লাইট ছাড়াও পাম্পার কার লাক্সের মতো হ্যান্ড ব্রেকও রয়েছে। Candela C eight Polestar Edition. সীমিত সংস্করণের Candela C eight Polestar এডিশনের মাধ্যমে আপনার জলজ অভিজ্ঞতাকে আরও উন্নত করুন। এটি একটি হাই এন্ড electric boat যা জলভাগের কমনীয়তাকে নতুনভাবে সংজ্ঞায়িত করে। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় ত্রৈমাসিকের সময়সূচি নির্ধারিত হয়েছে, যার মূল্য চার লক্ষ পঞ্চাশ হাজার ডলার। এই শিল্পে ক্যান্ডেলা এবং পোলস্টার পরিবেশ বান্ধব প্রযুক্তির সাথে আইকনিক ডিজাইনকে একত্রিত করতে হাত মিলিয়েছে। এর ঊনসত্তর কিলোওয়াট আওয়ার ব্যাটারি প্যাকটি Polestar two electric performance fast প্যাকের মতোই, যা ইলেকট্রিক রেঞ্জ এবং চার্জিং স্পিড উভয় ক্ষেত্রেই শিল্পে নেতৃত্ব দেয়। এটি সাতাশ নট গতিতে সাতান্ন নটিক্যাল মাইল ভ্রমণ করতে পারে। এর অভ্যন্তরের নকশাটি ব্যক্তিগতকরণ, আর্গোনমিক সিটিং এবং ফ্যাব্রিক সহ গাড়ির আরামদায়কতার পোলস্টারের দক্ষতাকে প্রদর্শন করে। এই যুগান্তরকারী উদ্যোগে পরিবেশগতভাবে দায়িত্বশীল বিলাসবহুল ইয়টিংয়ের দিকে একটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছে।
AC Future E. A C Future E হল মোবাইল হোম ডিজাইনের একটি উদ্ভাবনী উপায়, যা বিখ্যাত ইতালীয় সংস্থা পিনিনফারিনার সাথে যৌথভাবে তৈরি করা হয়েছে। ইলেকট্রিক ট্রান্সফরমার হাউস হল ক্লাসিক আরভির একটি নতুন রূপ। এটি একটি টেকসই, পরিবেশ বান্ধব এবং বিলাসবহুল মোবাইল হোম, যা অত্যন্ত সংযুক্ত বটে। এই ভবিষ্যৎমুখী বিনোদনমূলক গাড়িতে স্থাপন করা সোলার প্যানেল থেকে পঁচিশ কিলোওয়াট শক্তি থাকার কারণে আপনি দিনের পর দিন গ্রিডের বাইরে থাকতে পারেন। এর উপরে এটির একটি বায়ুমণ্ডলীয় জল রয়েছে, যা বাতাসকে বিশুদ্ধ করতে পারে এবং প্রতিদিন পঞ্চাশ লিটার তৈরি করতে পারে। ভেতরের অংশে আপনি রান্নাঘর, বসার ঘর এবং বেডরুমে অত্যাধুনিক স্মার্ট হোম সরঞ্জামাদি দেখতে পাবেন।
দাম সম্পর্কে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে ইটিএইচকে এর পরিবেশ বান্ধব নির্মাণ এবং অত্যাধুনিক অত্যাধুনিক বৈশিষ্ট্যের কারণে প্রতিযোগিতার চেয়ে বেশি দামে বিক্রি করা হবে বলে মনে হচ্ছে। এই ছিল আজকের ভিডিও ডিটি ডিজিটাল টেকের পক্ষ থেকে। ভবিষ্যতের এমন সব অবিশ্বাস্য প্রযুক্তি দেখতে চাইলে এখনই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে দেখা হবে আরও কিছু চমকপ্রদ ইনোভেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর উপভোগ করুন the power of future technology.